বড়দিনে খোশমেজাজে মুখ্যমন্ত্রী। মরিয়ামনগরে কাটলেন কেক, বললেন এই উৎসবগুলোই আমাদের এগিয়ে চলার রসদ দেয়। বড়দিনে সেজে উঠেছে গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্ত। যিশুর আলো থেকে বাদ যায়নি ত্রিপুরাও। ত্রিপুরার একাধিক চার্চে সাড়ম্বরে পালন করা হচ্ছে যিশু খ্রিস্টের জন্মদিন। প্রতিবারের মতোই আলোয় সেজেছে মরিয়ামনগর শান্তির রানী ক্যাথলিক চার্চ। ধুমধাম করে চলছে বড়দিন উদযাপন। উৎসবে সামিল হলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। মঞ্চে চার্চের ফাদারের সঙ্গে কাটলেন বড়দিনের কেক। বললেন, মনুষ্য জাতি প্রায় আলোর বদলে অন্ধকারের দিকেই আকৃষ্ট হয়। প্রভু যিশুর শান্তির বার্তা তাই আজও প্রাসঙ্গিক। শান্তি ছাড়া কোনো ডেভেলপমেন্ট কখনোই সম্ভব নয়। এই উৎসবগুলোই আমাদের এগিয়ে চলার রসদ দেবে। তাই।
প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সারা পৃথিবীতে আজকের দিনটি সাড়ম্বরে উদযাপন হচ্ছে এবং আজকের দিনেও প্রভু যিশুর যে শান্তির বার্তা, সেটা কিন্তু আজকেও প্রাসঙ্গিক। আমরা মাঝে মাঝে যে সমস্যার সৃষ্টি হয়, এখানে ফাদার এই এলাকার কিছু একটা ইঙ্গিত বা উনার যে সমস্যা মাঝে মাঝে হয় সে কথাটা বললেন। আমরা মনুষ্য জাতি, আমরা মাঝে মাঝে কিন্তু অন্ধকারের দিকে যেতে খুব ভালোবাসি, আমাদের অ্যাট্রাক্ট করে অন্ধকারের দিকে। আলোতে থাকতে অনেক সময় আমাদের ভালো লাগে না। তো তার জন্যে আজকের এই যে আমাদের যীশু খ্রিস্টের যে বাণী, সেটা কিন্তু খুবই প্রাসঙ্গিক, যে আমরা মানুষের জন্য কথা বলবো, মানুষের শান্তির কথা বলবো। শান্তি ছাড়া কোনো অবস্থায় কিছু হবে না, কোনো ডেভেলপমেন্ট।